সরেয় ওই ojogor, ojogor আসছে তেড়ে। সরে আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসইয়ে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘইয়ে উষা, উষা ওঠে পূর্ব দিকে। রি, রিয়ে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এ একা গাড়ি, একা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই ঐরাবত, ঐরাবতটি আসছে ধীরে। উ, উয়ে উল, উল খেও না ধরবে গলা। ও, ওয়ে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে।
Hello friends, like and subscribe my channel. বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ দিয়ে বাক্য গঠন। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় জুটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটে। গ, গয়ে গরু, গরু বসে ঘাস খায়। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া ঘুমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘেঙুর ঘেং। চ, চয়ে চশমা, চশমা পরে সুন্দর লাগে। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে বেড়ায়। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি। ইয়, ইয়তে মিয়া, মিয়া বেটা দুঃখ করে। ট, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠোঁট, লাল ঠোঁটে মিষ্টি হাসি। ড, ডয়ে ডাব, ডাবের পানি বাড়ি মজা। ড, ডয়ে ঢুলি, ঢোলক বায়া ঢুলি বাজাই। মদন, মদনয়ে হরিণ, হরিণ ছুটে জঙ্গলেতে। ত, তয়ে তিমি, তিমি থাকে সাগর জলে। থ, থয়ে থালা, থালা ভরা খাবার আছে। দ, দয়ে দুয়াত, দুয়াতে আছে লেখার কালি। ধ, ধয়ে ধান, ধান থেকে চাল হয়। দন্ত ন, দন্ত নয়ে নৌকা, নৌকা ভাসে সাগর জলে। প, পয়ে পাখির বাসা, পাখি বাসায় ডিম পাড়ে। ফ, ফয়ে ফড়িং, ফড়িং উঠে আকাশেতে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক হাঁটে আপন মনে। ম, ময়ে মানুষ, মানুষের মতো মানুষ হও। জ, জয়ে যাত্রা, মিয়া বেটা যাত্রা করলো। অন্তস্তর, অন্তস্তরে রাজহাঁস, রাজহাঁস ভাসে জলে। ল, লয়ে লাল গোলাপ, লাল গোলাপ সবার প্রিয়। তালবস্য, তালবস্যই শাপলা, শাপলা হয় ডুবাই জলে। মধ্যনস, মধ্যনসয়ে ষাঁড়, ঘাস খায় ষাঁড় আপন মনে। দন্তস্ব, দন্তস্বয়ে সৎ, সদা সৎ মানুষ হও। হ, হয়ে হাঁস, হাঁস থাকে পানির মাঝে। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা করা মহৎ গুণ। ডশন্য র, ডশন্য রয়ে পাহাড়, পাহাড় দেখতে অনেক সুন্দর। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ়ে বর্ষা হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ময়না, ময়না পাখির ঠোঁটটি হলুদ। হন্ডত্ব, হন্ডতে মৎস্য, মৎস্য থাকে সাগর জলে। অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, চিংড়ি খেতে বাড়ি মজা। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী, মিয়া বেটা দুঃখ করে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চাঁদ থাকে দূর আকাশে। Hello friends, like and subscribe my channel. সরিয়, ওই ojogor, ojogor আসছে তেরে। সরে আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসয়ে উট, উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ দীর্ঘ ইয়ে উষা, উষা ওঠে পূর্ব দিকে। রি রি ঋণ, ঋণ করা ভালো নয়। এ এ একা গাড়ি, একা গাড়ি খুব ছুটেছে। ওই ওই ঐরাবত, ঐরাবতটি আসছে ধীরে। উ উই উল, উল খেও না ধরবে গলা। ও ওয়ে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে। Hello friends, like and subscribe my channel. Hello friends, like and subscribe my channel.